ভাতা না ভাতার লাইনে দাঁড় করানো এটা অপমান মাস্টার ডিগ্রি একজন তাকে তুমি দেড় হাজার টাকা ভাতা দিবে বলে ডেকে নিয়ে এসছো কবে দিবে তার ঠিক নেই আমি তো দাবি করছি এর আগে সতেরো লক্ষ যে বেকার যুবকের কাছ থেকে ফর্ম নিয়েছিলে যুবক যুবতী তার তালিকা প্রকাশ করো তার কেজি দরে বিক্রি করলে কিনা সেই সেই ফর্মগুলা করো এবং শুনে আমি একটু আগে শুনে এলাম

রিসিভ কপি দিচ্ছে না এগুলো কি কেজি দরে বিক্রি করবে নাকি গাড়ি পাল্লাতে ও সব লোক নয় হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ গুলো এক হোক ধারের কাছে এসে গেছে জামাত মানুষ বিজেপি কে আনবে মহিলারা তিন টাকা পাবে বাড়ি করার জন্য যে টাকা দেওয়ার দরকার দেব হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির অঙ্গীকার বিজেপি মুখে বলে না একুশটা রাজ্যে করেছে ছ মাসের মধ্যে হরিয়ানাতে তিন লাখ পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি পূরণ করে দিয়েছে রাজ্য সরকারে শুভ উড়িষ্যাতে পঞ্চাশ হাজার টাকা করে মহিলারা বছরে পাচ্ছে সুভদ্রা যোজনা এই টাকায় কিচ্ছু হয় না বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা লোক প্রশাস শিল্পী ভাতা সকলের ক্ষেত্রেই আমাদের একুশটা রাজ্যে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আমরা পালন করব। আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গোটা ভারতে এলোরে যান কটকে যান মুম্বাইতে যান চিকিৎসার সুযোগ পাবে তিনি গতকাল ভ্যালেন্টাইন ডে করেছেন এই মুখ্যমন্ত্রী সবসময় এসআইআর ভোটার তালিকা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রোহিঙ্গাদের কি করে রক্ষা করবে সব মাথায় চক্কর কাটছে আপনি ভাবতে পারেন আজ সকাল থেকে বেকার যুবকদেরকে দাঁড় করিয়ে দিয়েছে লাইনে বেকার ভাতার ফর্মের জন্য এটা অনলাইনে করা যেত না আপনি বলুন এটা পাবেও না এর আগে দু সালে সতেরো লক্ষ ফর্ম ফিল করেছিল দেয়নি সতেরো লক্ষ যুবককে এটা ভোটের আগে এসব করছে সবাই জানে পাবে না কেউ তুই অনলাইনে করে দিতে পারতিস আপনি বলুন তো সোনাচোড়ার একটা যুবক সে নন্দীগ্রাম বিডিও অফিসে আসতে গেলে একশো টাকা খরচ আছে তার ট্রেকারে তিরিশ তিরিশ ষাট টাকা খরচ আছে টোটোতে গেলে টাকা খরচ আছে সে সকালবেলা আটটা থেকে লাইন দিয়েছে বাড়ি থেকে না খেয়ে এসছে অত সকালে গ্রামে কারোর বাড়িতে খাওয়ার হয় না তাকে বাড়ি ফিরতে হচ্ছে ছটার সময় তার না হয়েছে খাওয়া বা হোটেলে যদি গেছে আশি টাকার কম মিল পাওয়া যায় না আপনি বলুন দুশো টাকা করে গড়ে পশ্চিমবাংলার যুবকদের কাছ থেকে খরচ করিয়ে দিলি লাইনে দাঁড় করিয়ে লম্বা লম্বা লাইন এটা অনলাইনে করা যেত না সবার হাতে ফোন আছে মোবাইল ফোন তাতে সে অনলাইন করে এখন কোনটা অফলাইনে হয় সব অনলাইনে হচ্ছে এই মুখ্যমন্ত্রীর টেন্ডেন্সিটা হচ্ছে যেভাবেই হোক মিথ্যাচার করো ক্ষমতা দখল করো ইনিই বলেছিলেন দু হাজার একুশে ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে ডবল ডবল চাকরি দেবো এইখানেই বলে গিয়েছিল নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ জড়িয়ে ভালো পায়ে আপাতত এখন সন্তুষ্ট কারণ এখন চাকরি বাকরির অবস্থা খুব খারাপ বা যারা স্টুডেন্ট তাদের হাত খরচা চালানোর জন্য যেটুকু দরকার সরকার এটা দিচ্ছে অনেকের ক্ষেত্রে ভালো হচ্ছে সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রি আসলে তো অবশ্যই ভালো লাগতো কারণ ইন্ডাস্ট্রি হলে সবার চাকরি কর্মসংস্থান একটু ভালো হতো কিন্তু এখন যেহেতু ইন্ডাস্ট্রি নেই সেই কারণে আমার মনে হয় যে যেটা দিচ্ছে হাত খরচা বা পড়াশোনা চালানোর জন্য বা কিছু বই খাতা অনেকে কিনতে পারে বা কিছু নিজের শখ সাধন পূরণ করার জন্য যেটুকু করে দিচ্ছে সরকার আমার মনে হয় ভালোই দিচ্ছে